আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক একটা শুকনো বান মারণ, তীব্র কুফুরি বান যেটার বলা হয়। এই বান প্রয়োগের ফলে কাঙ্ক্ষিত যার উপর প্রয়োগ করা হয় সেই ব্যক্তি শুকাতে থাকে, মানে শুকনা হতেই থাকবে, যতই স্বাস্থ্যবান হোক না কেন শুকাইতেই থাকবে দিন দিন। কোনো ডাক্তার, ওঝা, কবিরাজ কাউকে দেখেই ভালো হবে না, সে দিন দিন কিন্তু শুকাতেই থাকবে। একমাত্র যেই গাছের উপরে এই বান প্রয়োগ করা হয়, এটা গাছের উপর বান প্রয়োগ করা হয়, ওই গাছ থেকে যদি বানটা উঠানো হয় তবেই এই রুগী সুস্থ হবে, অন্যথায় সুস্থ হবে না। এইসব উঠানো যেন তেন কাজ না, আগে আপনাকে গাছটা সংগ্রহ চিহ্নিত করতে হবে চালানের মাধ্যমে, তারপর জিনের মাধ্যমে উঠাতে হবে অথবা নিজে যেয়ে উঠাতে হবে। এগুলা ছোটোখাটো কোনো তান্ত্রিকই পারবে না। তো যাই হোক, বান প্রয়োগের জন্য স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে ভোজপত্রের মধ্যে লাল চন্দন দ্বারা লিখতে হবে। লাল চন্দন দ্বারা লিখে নিচে আপনার শত্রুর নাম লিখতে হবে যার উপর প্রয়োগ করবেন, এবং সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম এবং তার ঠিকানাটা লিখতে হবে। নকশা লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে সম্পূর্ণ উলঙ্গ হয়, বিবস্ত্র হয়, আপনার শরীরে কোনো রকমের কাপড় চোপড় থাকতে পারবে না, একটা সুতাও থাকতে পারবে না, তাবিজ, চেইন, আংটি যা আছে সম্পূর্ণ সব কিছু খুলে আপনাকে লিখতে হবে। নকশা লেখার সময় শরীর বন্ধ করতে হবে, কারণ এটা খুব ভয়ঙ্কর একটা নকশা, উল্টাপাল্টা হলে আপনার নিজের উপরে বান লাগতে পারে। সুতরাং খুব কেয়ারফুলি লিখবেন এবং গুরুর অনুমতি নেবেন। নকশা লেখা শেষ হয়ে গেলে আপনাকে সেই নকশা নিয়ে যে কোনো একটা কলা গাছের কাছে যেতে হবে, যে কোনো কলা গাছ। ওই দিন রাত্রিবেলা আপনাকে ওই উলঙ্গ অবস্থায় কমপ্লিট কাজটা আপনাকে করতে হবে। কলা গাছের কাছে যেয়ে আপনাকে ওই নকশাটা একটা পেরেক দিয়ে আপনাকে কলা গাছের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। নকশাটা আগে ভাঁজ করবেন, ভাঁজ করে ছোটো করে আপনাকে একটা পেরেক দিয়ে কলা গাছে ঢুকিয়ে ওই পেরেকটা ওই পুঁতা অবস্থায় রেখে দেবেন। এটা লুকিয়ে গাড়তে হবে কলা গাছের গোড়ার দিকে কোথাও, যাতে কেউ না দেখে। ওই গাড়ার সাথে সাথেই তার উপর বান প্রয়োগ হবে এবং এটা খোলা উঠানো হলেই বানটা কাটবে। ধন্যবাদ।